যারা পুলিশকে রাস্তার মধ্যে জ্বালিয়ে হত্যা করেছে তাদের প্রত্যেকেরই নাম নাম্বার আমরা পেয়েছি। আমরা মনে করি যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আপনাদের জানাবো। আমরা হলাম বাংলাদেশ পুলিশের ঢাকা মেট্রোপলিটনের ডিটেকটিভ ব্রাঞ্চে আমরা কাজ করি। আমাদের ঘটনা হচ্ছে, যখনই কোনো ঘটনা ঘটবে, দুর্বৃত্তায়নের হোক, ক্রিমিনাল অফেন্স হোক, এটা আমরা তাৎক্ষণিক বের করার চেষ্টা করি আমাদের ডিবি। আমরা সেই কাজটাই করছি। ঘটনা ঘটছে, যারাই ঘটাচ্ছে, যারাই আগুন লাগাচ্ছে, যারা পুলিশকে হামলা করছে, প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা ডিবি পুলিশ সেই কাজটাই করছি। এখন তথ্য তো আর আমরা দিই না, তথ্য যারা তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে। সাধারণ ছাত্রদের একটা কোটা বিরোধী আন্দোলন চলছে, সেখানে কোমলমতি শিশুরা তাদের যৌক্তিক আন্দোলন করছে। সেই যৌক্তিক আন্দোলনের ভিতরে ঢুকে অর্থাৎ জামাত শিবির চক্র এবং বিএনপির মানে নতুন নব্য কমিটিতে নেতারা উপরে নির্দেশ পেয়ে তারা যে বিভিন্ন জায়গাগুলিতে ভাঙচুর চালিয়েছে, এটা তো একটা পরিকল্পিত। পরিকল্পিত না হলে তারা এত দ্রুত সময়ের মধ্যে এত লোক বাইরে থেকে নিয়ে আসলেন কিভাবে? আর সেখানে তাদের খাবার পৌঁছে দেওয়া, পানি পৌঁছে দেওয়া, অস্ত্র পৌঁছে দেওয়া, লাঠি পৌঁছে দেওয়া এবং তাদের কাছ থেকে রসদ পৌঁছে দেওয়া, এই কাজটি এই ঢাকা শহর থেকেই কিছু উঠতি বয়সী ব্যবসায়ী, জামাতপন্থী ব্যবসায়ী, বিএনপি পন্থী ব্যবসায়ীরা দিয়েছে। তাদের নাম নাম্বার পেয়েছে, অনেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে যে নতুন কমিটিতে আসা নেতারা, তারা যে টাকাটা বিলি করেছে, তাদেরও প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তারা যাদেরকে মাঠ লেভেলে টাকাটা বিলি করেছে, অস্ত্র সাপ্লাই দিয়েছে, তাদেরও আমরা গ্রেপ্তার করেছি। আমরা তাদের কাছ থেকে সকল তথ্যই পেয়েছি। এখন আমাদের কাজটি হচ্ছে, যারা যারা এই ঘটনার সাথে জড়িত হয়েছে, যারা অর্থ বিনিয়োগ করেছে, যারা খাবার রসদ সাপ্লাই দিয়েছে, যারা টাকা বিনিয়োগ করে তারা পানি কিনে দিয়েছে, খাবার কিনে দিয়েছে, খিচুড়ি বিলি করেছে, প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আমরা ডিবিতে আপনাদের সাথে অনেকদিন ধরেই কথা বলি। আমরা সবসময় এই কথাটা বলি যে আমরা হলাম ডিটেকটিভ ব্রাঞ্চ। আমরা অপরাধের সমাজে যখন অপরাধ সংঘটিত হয়, অপরাধ সংঘটিত ধরার জন্য আমরা আমাদের যে আমাদের গোয়েন্দা তথ্যগুলি আমরা ব্যবহার করি, এটা আমরা করি। এবং আপনারা জানেন আমরা এই যাবৎকালে যতগুলি ঘটনা ঘটেছে, 2022 সালে, 2023 সালে অগ্নিসংযোগ, 2024 সালে যতগুলি ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনায় আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিবি পুলিশ, আমরা যারা যারা এই মানে অপরাধগুলি করেছে, যে কোনো অপরাধ করেছে, আমরা কিন্তু তাদের ধরপাকড় করছি। আমার কথা হলো, আমরা এখনো যে ধরপাকড় করছি, এটা আমরা প্রত্যেকটাই অপরাধী কিন্তু আমরা আমাদের সুনির্দিষ্ট অভিযোগ, সুনির্দিষ্ট প্রমাণ, সুনির্দিষ্ট ডিজিটাল এভিডেন্স এবং আমাদের ডাটা সবকিছু ক্যালকুলেশন করে, বিচার বিশ্লেষণ করে যারাই সত্যিকার অর্থে এই ঘটনার সাথে জড়িত, এবং আমরা সিসি ফুটেজগুলি কিন্তু আমাদের অফিসাররা বিচার বিশ্লেষণ করছে এবং সিসি ফুটেজ বিচার বিশ্লেষণ করেই আমরা কিন্তু ধরে নিয়ে আসছি। আমরা এই কথাটা একটু আগে আমাদের একজন ৭১-এর সাংবাদিক মহোদয় উনি বলেছেন, আমি তো বলেছি যে দেখেন, পুলিশ হলো প্রথম স্বাধীনতা যুদ্ধের প্রথম প্রতিরোধ যোদ্ধা। পুলিশ জীবন দিয়ে, আত্মাহুতি দিয়ে ৭১-এ কিন্তু একটা সরকারের বিরুদ্ধে যায় নাই। ১৩ সাল, ১৪ সাল, ১৫ সাল, ১৮ সাল সবসময় পুলিশ জনগণের জানমাল রক্ষাকল্পে, সম্পত্তি রক্ষাকল্পে, সরকারি বেসরকারি রক্ষা, মানুষের জানমাল রক্ষা করতে পুলিশ সবসময় কাজ করে। এখন একটা নির্বাচিত সরকারকে বারবার অকার্যকর করার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য একটি চক্র বারবার চেষ্টা করে, তারা ব্যর্থ হয়। ব্যর্থ হয়েই তখন তারা দোষারোপ করে যে আমরা পুলিশের কারণে পারি নাই। আমার মনে হয় সে কারণেই তারা এখন পুলিশকে টার্গেট করেছে। আমিও মনে করি আমাদের হয়তো বা আমাদের কাছে খারাপ লাগে, আমাদের সাথে আমাদের দুটি ভাই, তিনটি ভাই চলে যাচ্ছে। এর আগেও আমাদের একজন ভাইকে নির্মমভাবে হত্যা করে তারা হত্যা করেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন হয়তো ঝুলিয়ে আমার তিনটা ভাইকে হত্যা করেছে। এটা আমাদের পুলিশের জন্য একটু খারাপ লাগে, বাট আমরা মনে করি এটা যারা এই হত্যাকাণ্ডটি করেছে, বাংলাদেশ পুলিশের ২ লক্ষের অধিক বাহিনী, তারা আরো দ্বিগুণ বলে বলিয়ান হয়ে যারা এই হত্যাকাণ্ডটি ঘটেছে তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার মধ্য দিয়ে আমরা তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড়িয়ে আমরা তাদের বিচার প্রার্থনা করব। এতে আমাদের পুলিশের মনোবল মোটেও ভাঙবে না, বরং পুলিশ এখন আরো আগের চেয়ে আরো শক্তিশালী হয়ে তারা প্রত্যেককে তারা আইনের আওতায় নিয়ে আসছে।